বই পড়ার অভ্যাস গড়ে তোলার জন্য ধৈর্য এবং কৌশল দুটোই প্রয়োজন। আপনি বই পড়তে চান, কিন্তু সময় বের করা বা মনোযোগ ধরে রাখা আপনার জন্য কষ্টকর। তাহলে আজকের এই ভিডিওর যে পাঁচটি নিয়ম আপনাদের শেখাবো, সেই পাঁচটি নিয়ম অনুসরণ করলে আপনি একজন নিয়মিত বই পড়ুয়া হয়ে যাবেন। প্রথম কৌশলটি হলো ছোট থেকে শুরু করুন। প্রথমেই বড় কোনো বই নেবেন না বা কঠিন কোনো বিষয়ের বই নেবেন না, ছোট বই নিন। ছোট বই দিয়ে আপনার পড়ার অভ্যাসটা গড়ে তুলুন। হতে পারে হুমায়ূন আহমেদের ছোট গল্প, সত্যজিৎ রায়ের ফেলুদা কিংবা তিন গোয়েন্দা, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প বা মানিক বন্দ্যোপাধ্যায়ের কোনো লেখা। প্রথমেই আপনি দশ পনেরো মিনিট করে পড়ার সুযোগ করে নিন, তারপর আপনার সময় অনুযায়ী সেটা বাড়তে পারে। আবার কোনো কোনো দিন হয়তো আপনি দশ পনেরো পৃষ্ঠা পড়বেন, তারপর আপনার যত ভালো লাগবে সেই অনুযায়ী পৃষ্ঠার সংখ্যা বাড়তে পারে। দ্বিতীয় কৌশলটি হলো নির্দিষ্ট একটা সময় ঠিক করুন, যে সময়ে আপনি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সেটি হতে পারে সকালের চা কফি খাওয়ার পর অথবা রাতে খাওয়ার পর আপনি দশ পনেরো মিনিট পড়ার একটা সময় ঠিক করে নিন, যে সময়টাতে আপনি কোনো বিরক্তি বোধ করবেন না। বই পড়ার একটা নির্দিষ্ট জায়গা তৈরি করুন যেখানে আপনার মনোযোগ বিঘ্নিত হবে না। মোবাইল ফোনের একটা রিমাইন্ডার সেট করুন, যেমন রাত দশটায় আমি পনেরো মিনিট বই পড়ব। যখন পড়া শুরু করবেন তখন মোবাইলটা সাইলেন্ট মুডে রাখবেন, যেন আপনার মনোযোগ বিঘ্নিত না হয়। তিন নাম্বার কৌশল হচ্ছে নিজের পছন্দের বিষয় বেছে নিন। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে বিষয়টা পছন্দ করেন সেই বিষয়ের বই পড়তে কিন্তু খুবই ভালো লাগবে। আপনি যদি রহস্য, রোমান্স, থ্রিলার বা রোমান্টিক কোনো কিছু পছন্দ হয় তাহলে সেই বিষয়ের বা সেই জনরার বই আপনি পড়তে পারেন। এতে করে আপনার পড়ার আগ্রহটা বাড়তে পারে। আপনি ধরুন যদি রোমান্টিক কোনো উপন্যাস পড়তে চান, সেক্ষেত্রে আপনি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস পড়তে পারেন, মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা পড়তে পারেন, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি পড়তে পারেন। এছাড়াও আরও অনেক উপন্যাস আছে, আমি আরও বলতে পারবো, যেমন নিমাই ভট্টাচার্যের মেম সাহেব, সৈয়দ মুস্তফা আলীর শবনম, এরকম আরও রোমান্টিক কিছু উপন্যাস আছে যেগুলো আপনি পড়তে পারেন। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের রোমান্টিক, প্রকৃতি বিষয়ক, সামাজিক বিষয়ক বেশ কিছু সুন্দর সুন্দর ছোট গল্প আছে, সেগুলো কিন্তু আপনি পড়তে পারেন। আবার যদি আপনার আত্মজীবনী টাইপের কোনো লেখা ভালো লাগে, সেক্ষেত্রে সুনীল গঙ্গোপাধ্যায়ের আপনি অর্ধেক জীবন পড়তে পারেন, রবীন্দ্রনাথ ঠাকুরের আমার ছেলেবেলা, জসীমউদ্দিনের জীবনকথা সহ আরও অসংখ্য আত্মজীবনী আছে লেখকদের, যেগুলো আপনি কিন্তু সহজেই হাতের কাছেই পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি সায়েন্স ফিকশন ভালো লাগে তাহলে সেই জনরার বইও অনেক আছে। আমাদের দেশের মোহাম্মদ জাফর ইকবালের বইও আপনি পড়তে পারেন। মূলত প্রথমেই আপনি চেষ্টা করবেন যেন কোনো কঠিন বই আপনার হাতে না আসে, এতে কিন্তু আপনার পড়ার আগ্রহটা চলে যেতে পারে। আপনি যখনই যে বই পড়বেন সেই বইয়ের চরিত্রের সঙ্গে নিজের সংযোগ করার চেষ্টা করবেন, চরিত্রগুলোর অনুভূতিগুলো বোঝার চেষ্টা করবেন। চরিত্রের অনুভূতির সঙ্গে আপনার অনুভূতি যদি কানেক্ট হতে পারে তাহলে কিন্তু বই পড়ার আগ্রহ আপনার শতগুণ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
চতুর্থ কৌশল হলো সবসময় বইকে কাছে রাখার চেষ্টা করুন। মোবাইল যেরকম আমরা সবসময় হাতের কাছে রাখি, সেরকমই আপনি যখন বই পড়ার আগ্রহ তৈরি করার চেষ্টা করছেন, বই আপনার সঙ্গে রাখবেন। হতে পারে সেটি ছোট বই, আপনি ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, আপনি যখনই সময় পাবেন একটা দুইটা পৃষ্ঠা পড়ে নিতে পারেন। হতে পারে আপনি কোনো ছোট কবিতার বই রাখতে পারেন, যখনই আপনি সময় পাবেন এক ঘন্টার, আধা ঘন্টার, দশ মিনিটে আপনি একটা কবিতা আপনার পছন্দ অনুযায়ী সেই কবিতা যে কোনো সময় কিন্তু পড়তে পারেন। এই যে সব সময় বই রাখা, এটা অন্যেরাও ভালো চোখে যেমন দেখবে, তেমনই আপনার ভিতরেও একটা আগ্রহ তৈরি হবে যে বইটা যেহেতু আছেই, মোবাইলটা রেখে একটু হলেও আমি পড়ার চেষ্টা করি। পাঁচ নাম্বার কৌশলটা হলো বই বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখা বা বই বন্ধুদের সঙ্গে আলোচনা করা। আপনি যে বইটা পড়েছেন সে বইটা আপনার ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, বা দুটোর মিশ্রণও হতে পারে। এই বিষয়গুলো নিয়ে আপনার বন্ধুদের সঙ্গে আলোচনা করুন। আপনি যে বইটা পড়বেন আপনার একটা দৃষ্টিভঙ্গি আছে, সেই বইটা আপনি ওই দৃষ্টিভঙ্গি দিয়েই পড়বেন। আপনার অন্য অন্য বন্ধুরা যারা আছে তারা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে পড়বে। তো এই অনেকের সঙ্গে আলোচনা করার একটা সুবিধা হলো অনেকের দৃষ্টিভঙ্গিটা জানা হয়ে যায়, সে সেই উপন্যাস বা সেই গল্পের বা সেই বইয়ের চরিত্রগুলোকে কিভাবে দেখছে সেটা কিন্তু আপনি অন্যদের মাধ্যমেও জানতে পারেন এবং আপনার একটা ভালো বন্ধু সার্কেল গড়ে উঠবে যারা আসলে বই পড়ে, তাদের সঙ্গে মতামত শেয়ার করতে বা তাদের পছন্দ অপছন্দ জানতে আপনার সুবিধা হবে। এই বইপ্রেমী বিভিন্ন Facebook group, YouTube group, WhatsApp group আছে যেগুলোতে আপনি যুক্ত হতে পারেন। এক্ষেত্রে হবে কি, আপনি যেমন নতুন নতুন বই পড়ার পর সেখানে রিভিউ বা লেখার প্রয়োজন বোধ করবেন, তেমনি অন্য বন্ধুদেরও কিন্তু নতুন নতুন ভালো বইয়ের আপনি খোঁজ পাবেন, যেই হয়তো ছোট রিভিউ পড়ে বা একটু গল্প পড়ে আপনার ওই ধরনের বই পড়ার আগ্রহটা তৈরি হবে। সেজন্য এই পাঁচ নম্বর কৌশলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পাঁচটি কৌশল আপনি যদি অনুসরণ করেন তাহলে একদিন আপনি অবশ্যই বই পড়ুয়া পাঠক হবেন। আজকে এ পর্যন্তই। আপনার আশেপাশে কেউ যদি বই পড়তে চায় তাহলে এই ভিডিওটি তাকে অবশ্যই সাজেস্ট করবেন। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত জানানো থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।